দিয়ে মারবো আরে সবার উপরে পয়েন্ট পালাইলেই তো বোঝা যায় কে পাদ দিছে আরে পয়েন্ট পালাইলে কি বোঝা যাবে নাকি কে পাদ দিছে আরে বোঝা যায় পয়েন্ট ফালা আচ্ছা ঠিক 1 2 3 সবাই তো বি কে দেখাইছে বি পাদ দিছে মনে হয় কি রে তুই পাদ মারছ আরে জিনু ভাই বি পাদ মারছে কি রে বি তুই শিকার করছ না কেন যে তুই পাদ মারছ

শাস্তি উচিত। একটা পাদ মার্সে বলে তোরা আমাকে শাস্তি তুমি পাদ মারছ বলেই তোমরা শ্বাসপালাইতে নাই এখন দেওয়াই তোমাকে এখন দিবি? অবশ্যই তোমাকে শাস্তি দেবো। তুমি পাদ দিছস ছিল। তুমি যখন ট্যাশ তখন আমি বাপসি ছাতা পরছিনা তুমি যখন পাদ দিছিলা জিনুভাই তখন

দেওয়া যায় বোদের হাডি জিনু বাই রে ফুটাই ফাটাই এটাই সবথেকে বড় শাস্তি হুম ভালোই জীবনে না এখন তাড়াতাড়ি বেলুনটি আ কানে কে জানে কত করবে দূরে বসি আ যেটা